Hey hello everyone, welcome back to my another new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই একটু রেডি ফেডি হয়ে নিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম স্টেশন যাওয়ার জন্য, কারণ আমি আজকে যাব বোলপুর। মনটা অনেক দিন ধরেই বোলপুর বোলপুর করছিল, কিন্তু আমার এতগুলো কাজ পড়েছিল যে আমার মানে যাওয়ার সময় হচ্ছিল না। তো আমার বুকিং ছিল যেটা ক্যান্সেল হয়ে যায়, আর আমি ভাবি যে না, তাহলে আমি আজকে ফাঁকা আছি, ঘুরে আসি। তো আমি বেরিয়ে পড়েছিলাম কোনো কিছু না ভেবে বোলপুরের উদ্দেশ্যে। আর আমি প্রান্তিকে নেমে পড়েছিলাম, কারণ এখান থেকেই ফার্স্ট গেট আর ফয়টা দুটোই কাছে হবে। আমার মেন যাওয়ার উদ্দেশ্য ছিল ফার্স্ট গেটের ওখানে, কারণ ওখানে একটা শাড়ির দোকান আছে যেটা আমি মানে যেখানে আমি নিতে ভালোবাসি আর কি। তো আমি চলে গেছিলাম প্রথমেই টোটো ধরে ফার্স্ট গেটের ওখানে। তো আমি গিয়েছিলাম, কিন্তু আমার পছন্দ হয়নি, জানি না কেন শাড়ি। তো সেই জন্য আমি বেরিয়ে চলে এসেছিলাম ওই দোকান থেকে কিছুক্ষণ দেখার পর। আর তারপরে আমাকে দাদাটা বললো যে একবার ঢুকেই দেখো। তো আমি ঢুকে দেখলাম, বাট তাও আমার যখন একবারে চোখে লাগেনি, তো আমার বারবার দেখলেও চোখে লাগবে না। আর নেক্সট এসেছিলাম আমি এই দোকানটাই, হিজিবিজি বলে। এখানে সত্যি বলছি, যদি যাও তুমি ইউনিক কালেকশন ছাড়া ফিরবে না। এটা আমি আগে গেছিলাম, মানে এখান থেকে আমি কখনো জামা কাপড় নিইনি, তবে আমি আগেরবার যখন বোলপুর গেছিলাম তখন আমি হিজিবিজিতে ঢুকেছিলাম, আর ওখানে আমার একটা টপ এত ভালো লেগেছিলো। তো যাই হোক, কিন্তু সেটা আমার পছন্দ হলেও নিতে পারিনি, কারণ তখন আমি নেওয়ার প্রিপারেশন নিয়ে যাইনি। আর এখন গেছিলাম। আর যারা স্লিভলেস পরতে ভালোবাসো তাদের ওই জায়গাটা মানে হিজিবিজি একদম বেস্ট কালেকশন দেয়, বেস্ট মানে বেস্ট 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 দেয় কালেকশন হিজিবিজি। আর সত্যি কথা বলতে আমিও হিজিবিজি থেকে দুটো জিনিস নিয়ে এসেছি। আর তারপরে চলে এসেছিলাম সোনাঝুরির হাটে। আর এখানে এসে প্রথমেই আমি এই দিদির দোকানে, মানে এই দিদির স্টলটায় আমি একটা স্টোল পছন্দ করি, আর সেটা আমি নিয়েও ছিলাম। তবে ওই নীল কালারেরটা নিইনি, অন্য একটা নিয়েছিলাম স্টোল, যেটা আমার খুব ভালো লেগেছিলো আর পছন্দও হয়েছিল, মডেল সিল্কের নিয়েছিলাম। আর তারপরে আমি একটু ঘুরি, আমি আর কিছু কেনাকাটা সেভাবে করিনি, কিন্তু প্রচুর ঘুরেছি। আর আমি এটা কিন্তু গিয়ে গিয়ে প্রথমে নিয়ে নিইনি, আমি প্রচুর ঘুরেছি তারপর নিয়েছি। মেনলি সামনে ছিল সরস্বতী পুজো, তাই সরস্বতী পুজোর জন্যই আমি একটা হ্যান্ডলুম আনতে গেছিলাম বোলপুর, যেটা আমার মনে হয় যে আমাদের রামপুরহাটের থেকেও বোলপুরে বেশি সুন্দর হ্যান্ডলুম পাওয়া যায়, সেই জন্যই গেছিলাম। কিন্তু আমার মানে যাওয়াটাই সার হয়েছে, আমার শাড়ি আনা হয়নি, কারণ আমার পছন্দ হয়নি। আর খোয়ায় আমি শাড়ি নিইনি, মানে অন্য দোকানে গেছিলাম শাড়ি নেওয়ার জন্য, কিন্তু সেখানে আমার পছন্দ হয়নি সরস্বতী পুজোর জন্য পরার জন্য অ্যাকচুয়ালি। তারপর যাই হোক, আমি ওখানে ঘুরি, ব্যাগের দোকানে গেছিলাম, তারপরে কিছু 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 স্টলে ঘুরেছি আর শাড়িও দেখেছি যেগুলো আমার ভালো লেগেছিলো। কিন্তু আমি ভাবলাম যে এখান থেকে চলে আসার পর ওই দোকানটাই কিনবো, কিন্তু ওই দোকানে এসে আমার আলটিমেটলি কিছুই পছন্দ হয়নি। আর এখানে এসেছিলাম এই দিদিদের নাচ দেখার জন্য, তারপরে এই দিদি আমাকে নিয়ে গেল নাচার জন্য।
তো এই ব্রেসলেট গুলো কিরকম দামের আছে গো?
সত্যি কথা বলতে আমি এতবার বোলপুর এসেছি, কিন্তু আমি এই দিদিদের সাথে নাচ মোটামুটি দুবারই করেছি, তার বেশি করিনি।
ও সরি সরি সরি, দেখবো একটু।
তার কারণ হচ্ছে এরা না বেশিরভাগই উইকেন্ডের দিনেই থাকে আর উইকডেজে থাকে না। আর আমার এতবার বোলপুর যাওয়া হয়েছে, সবই উইকডেজেই হয়েছে, তার জন্য আমি দেখাও পাইনি।
আর এই চুড়িগুলো
আর আজকে যেহেতু উইকেন্ড ছিল তার জন্য আমি ওদের সাথে দেখা মানে ওদের দেখা পেয়েছি আর ওদের সাথে নাচও করতে পেরেছি।
কালারটা ফেড হবে না?
তারপরে আমি এসেছিলাম এই চুড়ির দোকানে কিছু চুড়ি নেওয়ার জন্য, কিন্তু সেটা আমার হয়নি, কারণ আমার চুড়িগুলো একটু একটু পছন্দ হয়নি।
আচ্ছা দাঁড়া দেখি।
আর ব্ল্যাক পলিশের একটা পছন্দ হয়েছিল, কিন্তু সেটা একটু টেরা ব্যাগা ছিল, তার জন্য আমি নিইনি। তারপরে এসেছিলাম আমি এই কুর্তির দোকানে কুর্তি দেখার জন্য, কিন্তু আমি নেক্সট বার এসে মানে আগে এসে কুর্তি একটা নিয়ে গেছিলাম, তার জন্য আমি আর দেখিনি। আর আমার এখন আর কুর্তি মানে ঠান্ডার জন্য সেভাবে পরা হচ্ছে না, তো তার জন্য আমি নিয়েও নিই। আর এখন এসে আমি একটা স্টোল নিয়েছিলাম, আর তারপর আমি ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম মিও আমোর যাওয়ার জন্য, কারণ বোলপুর এসেছি মিও আমোর যাবো না সেটা হয়। আর মিও আমোরে এখানে স্যান্ডউইচটা আমার না বেস্ট লাগে খেতে, মানে আমি যতবারই আসি স্যান্ডউইচ খাই। আর আগেরবার যখন এসেছিলাম তখন আমি স্যান্ডউইচটা পাইনি, একটা খেয়েছিলাম, একটা বাড়ি নিয়েও এসেছিলাম স্যান্ডউইচটা। আর তারপরে আমি বেরিয়ে পড়েছিলাম কারণ স্টেশন যাওয়ার জন্য, বেশ সন্ধে মানে বিকেল বেলাটা পার হয়ে যাচ্ছিলো, তার জন্য আমি এখানে এসেই যেহেতু এই মানে বোলপুর বাস স্ট্যান্ড থেকে স্টেশনটা খুবই কাছে, তার জন্য আমি বেরিয়ে পড়েছিলাম স্টেশন যাওয়ার জন্য।
আর তারপরে আমি স্টেশনে পৌঁছে গেছিলাম। আর ট্রেন আসতে যেহেতু একটু লেট ছিল, তার জন্য আমি অনেকক্ষণ স্টেশনের মধ্যে বসেছিলাম। আর বোলপুর স্টেশনে যেটা নতুন কাজ করেছে না, সেটা এই কাজটা দেখো। আর এটা আগের বছরই করেছে, কিন্তু বেশ সুন্দর লাগে দেখতে। আর দারুণ দারুণ করেছে এই জিনিসটা। আর এখন তো নতুন নতুন অনেক রকমের গাছ লাগিয়েছে স্টেশনে, যেটা দেখতে খুব সুন্দর। আর বসে থাকতে থাকতে না আমি এই জিনিসটা খেয়াল করলাম যে প্রচুর কাক উড়ে উড়ে যাচ্ছিল। আর ট্রেনে চেপেই আমি নিয়েছিলাম ঘুগনি, কারণ আমি ঘুগনি খেতে প্রচুর ভালোবাসি। আর ট্রেনের এই ঘুগনিটাও বেশ সুন্দর হয়েছিল। আর তারপরে আমি নেমেই গেছিলাম বাজার, আমার বাজারে কিছু কাজ ছিল, আর তারপরে আসি বাড়ি। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্টে জানাবে কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে। আর আমার একটু বাজারে কাজ ছিল সেজন্যই গেছিলাম। আর আমার এখন অবস্থা পুরোপুরি বিধ্বস্ত। আর যদি এই ব্লগটা আমার ইউটিউবে দেখে থাকো, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে প্লিজ ফলো করে দিও আর সাপোর্টে থেকো। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। তো ভালো থেকো, বাই।